নমস্কার, আমি অব্জ ব্যানার্জি, হুগলি জেলা কোর্ট ইউনিটের প্রেসিডেন্ট। তো আজকে এই ন তারিখ এআইটিইউসি এবং সিআইটিইউর দ্বারা যে বন্ধ ডাকা হয়েছিল এবং আর সে সাতটা সংগঠন মিলে যে শিল্প ধর্মঘট ডাকা হয়েছিল, সেই শিল্প ধর্মঘটের সাথে আমাদের কর্ম কর্মীদের, পশ্চিমবাংলার স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের যে ডিএর ম্যাটারটাকে এবং আমাদের কোর্টের দু হাজার পনেরো সার্ভিস রুল, কিছু কিছু যে ডিপার্টমেন্টাল ইস্যু আছে সেইগুলোকে সুচারুভাবে ঢুকিয়ে বন্ধকে একটা যে সর্বাত্মক আকার দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল সেটাকে ব্যর্থ করার জন্যে আমরা কোর্ট ইউনিটের কোর্টের হাইকোর্টের প্রেসিডেন্ট বিপ্লব বরণ বিশ্বাসের সাথে ওনার সাথে আমরা মিটিংয়ে বসি এবং আমরা মিটিংয়ে বসে স্থির করি যে আমরা কী মেজারমেন্ট নেবো এবং আমরা কাজ করব। যেহেতু আমাদের মাদার কনসার্ন সরকারি কর্মচারী পরিষদ এটাতে পার্টিসিপেট করছে না, তো আমরা কোর্ট ইউনিটও এটাতে পার্টিসিপেট করব না। তো সেই অনুযায়ী আমরা আজকে তাই অফিসে যাই এবং সই করে কাজ করব সেই মানসিকতা নিয়ে যাই। কিন্তু কিছু কিছু পরিস্থিতির ফেস করি, যেমন অ্যাটেন্ডেন্সে সই করার প্রবলেম হচ্ছিলো, কিছু কিছু সাব ডিভিশনে আমাদের কর্মীদের অ্যাটেন্ডেন্স লুকিয়ে রাখা হচ্ছিলো যাতে সই করতে না পারে, শাউটিং হচ্ছে, স্লোগান শাউটিং হচ্ছে বাইরে, সেক্ষেত্রে পাজেল হয়ে আমাকে ফোন করছিল যে আমি দাদা কী করবো, সই করতে পারছি না। সেই সব আরও পরিস্থিতি আছে, ভিডিও আমি বাড়াচ্ছি না, বিশদ হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বিপ্লব বরণ বিশ্বাস হাইকোর্টের যে কোর্ট ইউনিটের প্রেসিডেন্ট, তিনি কিন্তু সকাল দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে আজ আমাদের সাথে পুরো লেগেছিলেন। হোয়াটসঅ্যাপে আমরা মেসেজ করছি ওনাকে, উনি রিপ্লাই দিচ্ছেন কীভাবে কী করতে হবে, কোথায় গেলে এটা হবে, বা যদি হাতের বাইরে চলে যায় তুমি আমাকে ফোন করো, আমি এখান থেকে ম্যাটারটা টেক আপ করবো। উনি আমাদের সাথে সবসময় ছিলেন আজকে, তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। এই রাষ্ট্রবাদী চিন্তাসম্পন্ন লোকেদের সাথে থেকে যে আমি নিজে নিজের জীবনে এগিয়ে যেতে পারি। নমস্কার।